হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, বিরিয়ানির রেসিপি। খুব সিম্পলভাবে আমি বিরিয়ানি করি। মায়ের বাড়ি গেছিলাম তো বিরিয়ানি করেছিলাম, তার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমে তেল দিলাম কড়াইতে, তেলটা ভালো করে গরম হয়ে যাবে, আলুগুলো ভাজছি। এখানে দেখো বাটিতে চালটা ভিজিয়ে রেখেছি, বাসমতি রাইস। এখানে পেঁয়াজ কাটা, টমেটো একটা, এখানে আদা রসুনের পেস্ট। আর দেখো এখানে মাংস ধুয়ে রেখে দিয়েছি, আলুগুলো ভাজছি। আলুগুলো ভাজা হয়ে গেছে অলমোস্ট, এবার তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। তুলে নিয়ে ওই একই কড়াতে ওই তেলে আরেকটু তেল অ্যাড করে পেঁয়াজগুলো দিয়ে দেবো, ভালো করে মাংসটা কষানোর জন্য। মাংসটা করব তো ভালো করে পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে। উপর দিয়ে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু নুন দিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি 1 কিলো মতন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুক্ষণ ভালো করে ভেজে নেব। খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু লাস্টে একটাই ভুল যে খাওয়ার সময় আর মনে নেই ভিডিও করার, রিভিউ দিতে কেউ আর পারিনি। তো দেখো এখানে মাংস তার একটু নুন দিয়ে দিলাম। এখানে আলুগুলো ভেজে তুলে রেখে দিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট, মাংসগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষবো। এখানে একটু টমেটো সসও দেবো, রেড চিলি পাউডার, হলুদ, মানে মাংসতে যা যা লাগে সব কিছু দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে কষে নেব। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখো লাস্ট পর্যন্ত। এবার একটু চাপা দিয়ে দেবো যাতে একটু মাংসটা সিদ্ধ হয়ে যায়। আবার চাপাটা খুলে ভালো করে দেখছি, দেখো তেল অলমোস্ট বেরিয়ে গেছে। আমি মাংস অনেক কষাই, তারপরে আবার একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে আবার একটু খুলে দেখলাম মাংসটা অলমোস্ট রেডি। এবার নামিয়ে ফেলবো। মাংসটা অনেকক্ষণ ধরে কষেছি, দেখো কালারটা এত সুন্দর এসেছে, সেই সময় এত সুন্দর গন্ধ মারছিল, জাস্ট কিছু বলার নেই। দেখো এখানে আমি লেগ পিসটা নিয়ে একটু ড্রামা করছি, কেন লেগ পিসটা আমি খাই তো ওই জন্য লেগ পিসটা নিয়ে ড্রামা করছি। এখানে দেখো আমি ভাত রেডি করে ফেলেছি, কিভাবে ম্যারিনেট করব। তো এখানে ভাত দিয়ে দিয়েছি একটা গামলায়, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার, মিঠা আতর, বিরিয়ানি সেন্ট, ঘি, যা যা লাগে স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো।
দিয়ে মাংস মাংস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো, করে নিয়ে বিরিয়ানি শেষ। ভিডিওটা কেমন লাগলো বলবে, আর লাস্ট পর্যন্ত দেখবে, আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর সবাই একটু বন্ধু করে নেবে। টাটা। ভিডিওটা লাইক করলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, লাভ you all. আর পাশে থেকো সবসময়। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবে না। প্লিজ সবাই একটু কমেন্ট করবে আমার ভিডিওগুলো কেমন লাগে, তাহলে আমার খুব ভালো লাগবে। ভিডিও করতে একটু মনটা আরও ভালো লাগবে যে আমার ভিডিও কারোর ভালো লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা বারবার বলছি, আমার ভিডিওটা প্লিজ সবাই একটু দেখো। তো দেখো এরকম স্টেপ বাই স্টেপ সব দিয়ে দিলাম, উপর থেকে রাইস দিয়ে দেবো, দিয়ে দিয়ে ব্যাস আমার ভিডিও করা কমপ্লিট। লাস্টে আমি রিভিউ নিতে ভুলে গেছিলাম, খাবারেতে এতই খাওয়ার উৎসাহ ছিল, ব্যাস আমি আর রিভিউ নিতে ভুলে গেছি। তো দেখো, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সবাই একটু বন্ধু করে নিও।